হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। এর জন্য আপনাকে একটি ছোট্ট একটি সূত্র বা একটি শর্ট টেকনিক আপনাকে মনে রাখতে হবে। তাহলে 1 থেকে 10-এর ভিতর, 1 থেকে 20-এর ভিতর, 1 থেকে 40-এর ভিতর, অর্থাৎ 1 থেকে 100-র মধ্যে যে কয়টি মৌলিক সংখ্যা আছে আপনি সব কয়টি খুব সহজেই বের করতে পারবেন। তো সেজন্য আপনাকে একটি সূত্র এখানে মনে রাখতে হবে, সেটি হচ্ছে, সূত্রটি সবাই একটু লিখে রাখেন। সূত্রটি হচ্ছে 4 4 2 2 322 321। এখন দেখেন এখানে এই টোটালটা যদি আমি যোগ করি, 4 আর 4 8, 8 আর 2 10, 10 আর 2 12, 12 আর 3 15, 15 আর 2 17, 17 আর 2 19, 19 আর 3 22, 22 আর 2 24, 24 আর 1 25। তাহলে আমরা 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা আছে টোটাল 25টি। এখন যদি আমরা এইখান থেকে যদি শুরু করি, আমরা বাম থেকে যদি ডান পর্যন্ত যাই, এখানে 4 যদি আমরা এই যে 4টি মৌলিক সংখ্যা, এটি হচ্ছে 1 থেকে 10-এর ভিতর। আমরা যদি 1 থেকে 10-এর ভিতর বিবেচনা করি তাহলে পাবো 4টি। 4 থেকে যদি 11 থেকে 20-এর ভিতর যদি আমরা মৌলিক সংখ্যা বিবেচনা করি তাহলে পাবো 4টি। আবার 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন যে 100, এখন প্রত্যেকটা হচ্ছে আমরা 10 বিবেচনা করব। তাহলে 10 থেকে 1 থেকে 10-এর ভিতর 4টি, 10 থেকে 20-এর ভিতর 4টি। তো এখন আমরা এভাবেই আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। যদি আপনারা এই সংখ্যাটি মনে রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজেই মৌলিক সংখ্যাগুলো 1 থেকে 100-এর ভিতর মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবেন। এখন যদি বলা হয় যে 1 থেকে 30-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা এই 1 থেকে 10-এর ভিতর পাবো 4টি, আবার 10 থেকে 11 থেকে 20-এর ভিতর পাবো 4টি, তাহলে টোটাল হচ্ছে 8টি। আবার 21 থেকে 30-এর ভিতর পাবো 2টি, তাহলে টোটাল হচ্ছে 10টি। তাহলে আপনারা 1 থেকে 30-এর ভিতর পেলেন 10টি। তাহলে আপনারা এভাবেই মৌলিক সংখ্যাগুলো খুব সহজেই বের করতে পারবেন। তো এটি ছিল একটি ছোট্ট একটি শর্ট টেকনিক। আপনারা যে কোনো পরীক্ষায় 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা যদি আসে তাহলে খুব সহজেই বের করতে পারবেন। আশা করি আপনার ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে খুব সহজভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।